Hello everyone, welcome back to my new blog. আজকে মঙ্গলবার, এখন বাজে দুপুর দুটো। তো আমরা এখন একটু বেরোবো। বেরোবো বলতে একটু মুভি দেখা হয়তো হবে, জানি না, কোনো প্ল্যানের এখন ঠিক নেই। তো আপাতত আমরা একটু বাইরে খেতে যাচ্ছি। তো রেডি হয়ে গেছি, জাস্ট আমরা এখন ক্যাবের জন্য ওয়েট করছি। আপনারা তো আগের দিন একদিন গেছিলাম যে গাছ নিয়ে এসেছিলাম, তো সেটা দেখাই কত বড় হয়ে গেছে, আপনারা দেখতেই পাবেন। এটা হলো এই লঙ্কা গাছটা, দেখতে পাচ্ছেন দুটো লঙ্কা হয়েছে, তিনটে ফুল হয়েছিল, একটা ফুল তো পিঁপড়ে কেটে দিয়েছে, আর দুটোই লঙ্কা হয়েছে, আর গাছে কোনো ফুল নেই। এটা জানি না, এই মেথি জল ভেজানো যখন খাই সেটা ফেলে দিয়েছিলাম, মেথি গাছ না কি গাছ হয়েছে, না ধনেও গাছ, ধনে দিয়েছিলাম কয়েকটা, সেটাও হয়েছে না, বুঝতে পারছি না। এটা পরের কয়েকটা লঙ্কা বীজ থেকে লঙ্কা গাছ বেরিয়েছে, আর এটা শশা গাছ বেরিয়েছে, এটাও মনে হয় লঙ্কা গাছ বেরিয়েছে, কিন্তু ধনে গাছ এখনো পর্যন্ত হয়নি। এই হলো আমার এখন গাছের এই ব্যাপার। আজকে বেশ ওয়েদারটা ভালোই আছে, বাইরে বেশ রোদ বেরিয়েছে, সুন্দর ওয়েদার, এখন এখানে একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। তো দেখা যাক, আমরা এখন বেরোচ্ছি। তো গাড়িটা অলমোস্ট চলেও এসছে, এবার আমরা বেরোবো।
চলুন যাই, এবার গাড়িটা চলে এসছে, এবার আমরা যাচ্ছি। এটা আমাদের বাড়ির সামনে একটা হসপিটাল, এটা দেখতেই পাচ্ছেন। এটা জাস্ট আমাদের হাঁটা পথে দু থেকে তিন মিনিট, আমাদের ব্যালকনি থেকে দেখাও যায় এই হসপিটালটা। আর এর আশেপাশেই সুমিত্রার অফিসও আছে। তো আমরা এখানে চলে এসেছি। এই যে আমাদের, আপনারা এটা আগেও দেখেছেন রেস্টুরেন্টটা, একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট। তো এই দুপুরে বুফেতে খাওয়া, মোটামুটি আমাদের এই খাবারগুলোই আমরা খাই যখনই আসি, তো ভালোই লাগে খেতে বেশ। আর এই পুরো রেস্টুরেন্টটার ভেতরে অ্যাম্বিয়েন্সটা। তো আমরা এলাম, তো আমাদের খাওয়া দাওয়া শেষ। এবার আমরা একটু ভাবছি এদিক ওদিক ঘোরাঘুরি করব, টুকটাক হয়তো কেনাকাটা করব। এখানে এলে আশেপাশে মোটামুটি সবই আছে, মানে জামা কাপড় থেকে মেকআপের জিনিসপত্র, এই যে আলট্রা বিউটি, এখানেও একটা আছে।
তো আজকে আমি এখানে গেছিলাম কারণ এর ভেতরে অ্যাকচুয়ালি পার্লার আছে, তো এখানে স্যালনে গেছিলাম। তো আমি হেয়ার কাট করাতে, তো হেয়ার কাট করাতে তো এখানে ওই অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কিছু করা যায় না, আর অ্যাপয়েন্টমেন্ট আমার নেওয়া নেই। তো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছি, কিন্তু আমি জানি না মানে আদৌ যাবো কি না। তো ওখানে হেয়ার কাটের প্রাইস কত জানেন? মানে শ্যাম্পু করিয়ে যেটা হেয়ার কাট হয় সেটা হচ্ছে ষাট ডলার, আর উইদাউট শ্যাম্পু যেটা সেটা হচ্ছে পঞ্চাশ ডলার। তার মানে সেই অলমোস্ট পাঁচ হাজার টাকার কাছে ইন্ডিয়ান মানিতে পড়ে যাচ্ছে। তো আমি যেহেতু কয়েকদিন পরেই বাড়ি যাব, ইন্ডিয়া যাব, তো তাই জন্য ভেবেছি ওখানে গিয়ে আমি হেয়ার কাটটা করিয়ে নেব। তো ওখান থেকে বেরিয়ে এসেছি। তো দেখতে পেলেন আমরা ওখান থেকে বেরিয়ে এসে আমরা স্কেচার্সে গেছিলাম, সুমিত্র একটা ক্যাপ নেওয়া ছিল। তো আমরা এরকম টুকটাক কিছু কেনাকাটা থাকলে একবারে আমরা আসি, এসে ওইগুলো এখানেই আমাদের মোটামুটি কাছাকাছি হয়, ক্যাবে বেশি টাইম লাগে না। তো এখানে এসেই মোটামুটি আমরা যা যা লাগে কেনাকাটা করে নিই। আর এটা একটা স্টোরে ঢুকেছিলাম, স্টোরটা বেশ বড়। এটা ওই ঘর সাজানো জিনিসপত্র যাবতীয় যা কিছু, ওই খাতা পেন মানে এভরিথিং সব কিছু পাওয়া যায়। তো এখানে এসে একটা জিনিস ভালো লাগলো, যেটা হচ্ছে ওই হ্যালোউইনে যে ঘর সাজায় যেভাবে ওই ভয়ানক ভয়ানক জিনিসপত্র নিয়ে, তো সেগুলো আমি দেখতে পেলাম, তো ওটা আমার খুব ভালো লেগেছে। আর এখানে নানা রকম হাতের কাজকর্ম করার জন্য জিনিসপত্র আছে, মানে সব পাওয়া যায়, মানে এত বলতে পারছি না, মানে অত মনেও নেই, ফটো ফ্রেমে যে দেখতে পাচ্ছেন। তো যাবতীয় যা কিছু এই স্টোরটাতে, বলে না এক ছাদের তলায় সব কিছু পাওয়া যায়, তো সেটা হচ্ছে এই জায়গাটা। তো এখানে নানা রকম সাইজের মোমবাতি, ছোট বড়, আর এগুলো হচ্ছে ওই সেই লাইটগুলো যেগুলো হয়, তো সেই লাইটগুলো ওগুলো দেখে ভালোই লেগেছিলো। কিন্তু এখানে তো ওইভাবে ঘর সাজাতে পারবো না, ভাড়া বাড়ি, আর খুব একটা জানি না এখানকার কালচার সম্পর্কে, আমি এখনও পর্যন্ত অবগত হইনি সেইভাবে। তো তাই আমি ওই যতদিন মানে আস্তে আস্তে থাকতে থাকতে হয়তো শিখবো আস্তে, তো অন্য দেশে অন্যরকম কালচার বুঝতেই তো পারছেন।
এই যে
আর এটা দেখুন হাতে টিফিন বক্স, আমি ভেবেছিলাম এটা হয়তো স্টিলের হবে, কিন্তু পরে হাতে নিয়ে দেখলাম এটা ওই অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়াম, হ্যাঁ অ্যালুমিনিয়ামেরই ছিল। তো দেখলাম যে এটা আমার ঠিক কাজে দেবে না, তাই জন্য আর আমি নিইনি। বাকি এমনি দোকানগুলো ঘুরে দেখছিলাম, অ্যাটলিস্ট জানা রইল যে যদি কখনো কিছু লাগে বা প্রয়োজন হয় তো সেক্ষেত্রে এখানে এলে কী কী জিনিস পেতে পারি। তো এটা জাস্ট একটু ওই উইন্ডো শপিং মতো করা আর কি। সেই ছোটোবেলায় নানা রকম স্টিকার যেগুলো আমরা খাতা বইয়ে লাগাতাম। এই দেখুন এগুলোতে নানা রকমের হাতের রিসলেটগুলো হয়, রিসলেট বানাতে পারবেন। তারপরে আরও কিছু কিছু জিনিস আছে যেগুলো ওই গলার হারও বানাতে পারবেন, মানে বাড়িতে বসে আর কি। এগুলো জাস্ট স্যাম্পেলগুলো তৈরি করা আছে। তো এখানে এই জিনিসগুলো দেখলাম, বেশ ভালো লাগলো দেখে, যে যার মতো নিজের মতো করে কালার বা জিনিস পছন্দ করে তৈরি করতে পারবে। Not only হাতের রিসলেট, আপনি চাবিও তৈরি করতে পারবেন, নানা রকম চাবি যে কীগুলো হয়। আর এগুলো কানের দেখুন, এগুলো সব মানে আপনি বাড়িতে বসে এগুলো নিজের মতো করে তো বানাতে পারবেন। আর এখানে এমনিতেও দেখেছি এমনি ইয়াররিংগুলো কিনতে গেলেও অনেক দাম। তো যদি এগুলো মানুষ যদি এগুলো ঘরে নিয়ে গিয়ে যদি বানাতে পারে, তাতেও হয়তো অনেকটা সাশ্রয় হয় হয়তো। এই দেখুন সেই হ্যালোউইনের বাড়ি সাজানোর জিনিসপত্র, এরকম ভয়ানক ভয়ানক কঙ্কালের মুখ, হাত, যখন এরা সেই লাইট দিয়ে যখন সাজায় না বাড়ির সামনেগুলোতে, সত্যিই ভয় করে অ্যাকচুয়ালি। আর ওই সময়টা তো শীতকাল পড়ে যায় পুরো নভেম্বরটাতে, তো সারাক্ষণ বৃষ্টিও হয়, তো চারিদিকটাই অন্ধকারই থাকে, আর একটুখানি দেখতেও কেমন যেন লাগে। এই দেখুন কালো সাদা কাক, এগুলো যদি কেউ বাড়ির সামনে এরকম করে নানা রকমভাবে জ্বালিয়ে মানে রেখে দেয়, তো মনে হয় না ভয় ভয় করবে না, সবারই ভয় করবে দেখে। এই দেখুন কীরকম দেখতে সব কঙ্কালের মুখগুলো।
এই স্টোরটার নাম হচ্ছে রস, এখানে আরও ডবল এস। তো এখানে কম দামে অনেক কিছু জিনিসপত্র পাওয়া যায় বলতে গেলে, জুতো থেকে ব্যাগ, নানারকম ব্র্যান্ডের, মানে যে ব্র্যান্ডগুলো অনেকে জানে, দাম নানারকম দামি দামি ব্র্যান্ডের জিনিসপত্র এখানে পাওয়া যায়। তো ওই হয়তো সেলের মানে যেগুলো বিক্রি ফিক্রি হয় না সেইগুলো হয়তো এখানে এই স্টোরগুলোতে দিয়ে যায়, এখানে কম দামে মানুষ কিনে নিতে পারে। দেখে কিনে নিতে পারলে এখানে অ্যাকচুয়ালি মানে ভালো, মানে যদি কেউ দেখে ভালো করে দেখে কিনে নিতে পারে তাহলে তার জন্য ভালো। আর আমি অনেকবারই এসেছি, আমার সেরকম কিছু মানে জানি না, আমার পছন্দ হয়নি। বাট এখানে দেখলাম এই অ্যাডিডাসের ক্যাপগুলো পাওয়া যাচ্ছে বা নাইকি ফাইকি। তো এই পিঙ্ক কালার পুমার ক্যাপটা আমার ভালো লেগেছিলো, কিন্তু নিইনি, আমার অলরেডি আমার কাছে একটা ক্যাপ আছে। তো বাড়ি যাব এখন, বেকার বাজেট বাড়িয়ে লাভ নেই। আর এখানে ওই জিনিসপত্র বাড়ানো মানে ভাড়া বাড়িতে বুঝতেই পারছেন। তো বোনের জন্য একটা ব্যাগ নেওয়ার ছিল অ্যাকচুয়ালি, তো ওই দেখছিলাম কোন ব্যাগটা নিলেও, একটা ব্যাকপ্যাক বলেছে নিয়ে যেতে ওর জন্য, তো কোন ব্যাগটা নেব সেটাই বুঝতে পারছিলাম না। তো পরে ওকে ফোনও করলাম, তো তখন আমরা অলরেডি আমাদের কেনা হয়ে বিল হয়ে গেছে। আর এই ব্যাগটা ওর পছন্দ হয়েছে বললো পরে, তো পরের বারে যখন যাবো তখন এটা ভাবছি যদি থাকে তখন ওর জন্য নিয়ে নেবো। এখানে ব্যাগগুলো বেশ ভালোই থাকে, মাঝে মাঝে দেখেছি ভালো ভালো ব্যাগ পাওয়া যায় এখানে। এই ব্যাগটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু সুমিত্র বললো এত রঙটা এরকম চোখে লাগছে, গোলাপি কালারটা, তো তাই আমাকে ও নিতে দিল না। আমি বললাম ঠিক আছে, না হয় অন্যরকম কিছু একটা নিয়ে নেবো। এই ব্যাগটা আমার আবার খুব পছন্দ হয়েছে, তো বোনকে বললাম ও নেয় কিনা, তো ও বললো যে না, ওর আবার ভালো লাগেনি। আমার কাছে অলরেডি একটা ব্যাকপ্যাক আছে বলে আমি আর নিলাম না, না হলে না থাকলে হয়তো এটা নিয়ে নিতাম। এটা দেখতে বেশ ভালো, আর কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। আর এখানে দেখুন নানা রকম মানে বাড়ির জিনিস, এখানে সব বাড়ির জিনিসপত্র পাওয়া যাচ্ছে, জামা কাপড় থেকে। তবে এখানে জামা কাপড়টা বেশি পাওয়া যাচ্ছে, জামা কাপড়, ব্যাগ, জুতো, কিন্তু বাড়ির জিনিসও ভালোই আছে, মানে সব সব রকম জিনিসপত্র পাওয়া যায়, কিন্তু পুরানো নয়, কিন্তু সব নতুন, সব ব্র্যান্ড নিউ জিনিসপত্র এখানে, ওই কম দামে একটু দিয়ে দেয় আর কি।
এখানে যদি মানে দেখে কেনা যায় জিনিসপত্র তাহলে মোটামুটি লাভই হয়, মানে একটু টাইম নিয়ে ভালো করে দেখতে হয়, কারণ অনেক রকম জিনিস অনেক রকম ব্র্যান্ডের জিনিস থাকে, তো তো সাইজগুলো পাওয়া যায় না, মানে ঘাঁটা ঘাঁটা হয়ে থাকে, সবাই ঘেঁটে চলে যায় নেড়ে চেড়ে। তো ওই জন্য একটুখানি দেখে শুনে নিতে হয়। তো দেখে শুনে যদি নেওয়া যায় তাহলে মোটামুটি অনেকটাই সাশ্রয় হয় আর ভালো জিনিসও পাওয়া যায়, কারণ ওই যে বললাম সব রকম ব্র্যান্ডের জিনিসপত্র এখানে আছে, যেগুলো আমাদের ইন্ডিয়াতেও যে ব্র্যান্ডগুলো আমেরিকার বেশ কি বলবো বেশ ফেমাস সেগুলো। আর এটা হলো যে এই ডাম্বেলটা আমরা এখান থেকে নিয়েছি, এক এই জিনিস নেওয়া বলতে এই ডাম্বেলটাই নেওয়া, আমাদের দুজনেরই দরকার, বাড়িতে এক্সারসাইজ হচ্ছে না। তো ওই একটা মোটামুটি সাড়ে চার কিলো করে দুটো ডাম্বেল আছে ভেতরে, মানে টেন টোয়েন্টি এলবি। তো এই মলটা তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, কালকে সানডে মানে পাঁচটার মধ্যে সব বন্ধ, কিন্তু এই মুভি থিয়েটারটা খোলা থাকে। আর আমাদের তখন বাজে রাত প্রায় সন্ধে সাড়ে ছটা, তো তাই আমরা তাড়াতাড়ি করে চলে এসেছি। আমাদের এক মুভি দেখাচ্ছিল ব্যাড নিউজ, তো আপনারা অনেকেই দেখেছেন ইন্ডিয়াতে, ভিকি কৌশলের সিনেমা। তো আমরা এখন সিনেমা দেখতে যাচ্ছি। তবে মঙ্গল এখানে একটা ব্যাপার আছে, মঙ্গলবার যদি আমরা মুভি দেখি এখানে, যদি আমাদের এমনি দিনে টিকিট বারো ডলার বা তেরো ডলার করে পড়ে, তো সেটা মঙ্গলবার হলে সেই টিকিটের আবার প্রাইসটা হাফ হয়ে যায়। তো আমরা অনেকটা হেঁটেছি, হাঁটার পর খুব জল তেষ্টা পাচ্ছিলো, তো ভাবলাম একটুখানি কোল্ড ড্রিঙ্কসই খাই, একটু ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করছিলো। তো আমি একটা বড় দেখে একটা কোকোকোলা নিয়ে নিয়েছি, আর তাতে কিছুটা আইস কিউব দিয়ে। তবে আমার একটা জিনিস মনে হয়েছে এখানে, আমরা যখন ইন্ডিয়াতে মানে কলকাতার কথা বলছি, তো সেখানে যখন আমরা আইনক্সে যাই বা যে কোনো থিয়েটারে যাই, একটু বড় থিয়েটারে, তো সেখানে আমরা যদি ভেতর থেকে কিছু কেন কেনাকাটা করি, সেখানে কিন্তু অনেকটাই প্রাইস মানে অনেকটাই দাম পড়ে যায়। মানে এই কোকোকোলার বা কোনো কোল্ড ড্রিঙ্কস বা কোনো খাবারে কিন্তু প্রাইস অনেকটা হাই থাকে। সেই তুলনায় বলতে গেলে এখানে আমাদের ডলার হিসাবে কিন্তু একটু কমই মনে হয়েছে। মানে এখানে খাওয়া দাওয়ার যে আমরা আমরা কিন্তু প্রায়ই খাই, আসলে কিছু না কিছু খাই, কারণ খুব একটা আমাদের গায়ে মানে ওরকমভাবে লাগে না আর কি। মানে এখানে ডলার যদি আমরা সেই ইন্ডিয়ান মানিতে কনভার্ট করি তখন মনে হবে যে হ্যাঁ অনেক বেশি, কিন্তু যদি দেখি ডলার হিসাবে তাহলে কিন্তু এখানে আমাদের বেশ ঠিকঠাকই লাগে। কিন্তু ইন্ডিয়াতে যখন মানে ভেতরে, আপনারা অনেকেই জানেন, একমত হতে পারেন, আইনক্সে যখন খাওয়া দাওয়ার ভেতরে কেনা হয় প্রচণ্ড প্রাইস থাকে, প্রচণ্ড দাম থাকে। আর জল নিয়ে ঢুকতেও দেয় না, জলের বোতল তো মানে সেইভাবে অ্যালাউ করে না এক এক সময় দেখেছি। এখানে কিন্তু আমরা এরকম কিছু নেই, এখানে আমরা কিন্তু ব্যাগের মধ্যে জলের বোতল কেন আমরা কোনো প্যাকেটও নিয়ে যেতে পারি, এখানে কিছু সেভাবে কিছু বলেনি, কারণ বলার কেউ থাকেও না এখানে। তো এটা আমার ভালো লেগেছে। মানে এই থিয়েটারে আমরা সবসময় আসি, তো হয়তো অন্য জায়গায় কী নিয়ম সেটা আমি জানি না।
Hundred percent.
Honestly,
কত এফ?
फिर तो चिकन खा रही थी।
अभी जब तुमने ब्रेकअप किया ना, तो मुझे लगा ये कौन सी चीज़ है जो हमारे प्यार के बीच में आ गई। फिर मैंने ट्राई किया, वो दिन था और आज का दिन है। जब भी मैं चिकन देखती हूँ।
হ্যাঁ, চলুন আমাদের মুভি দেখা শেষ। আর আমরা ঢুকেছিলাম একটু দেরি করেও, তখন অলরেডি সিনেমা স্টার্ট হয়ে গেছিলো। আর আমাদের বরাবরই এটা আমাদের সাথে হয়, একটু স্টার্ট একটু মানে শুরু হওয়ার পরেই আমরা সবসময় ঢুকি। তো যাই হোক, এখন আমাদের মুভি দেখা কমপ্লিট, শেষ। তো আমরা এখন বাড়ি ফিরবো। আর এখন বাজে ওই প্রায় সাড়ে নটা বাজে। তো আমরা ভেবেছিলাম যে অনেক রাত হয়ে গেছে, বাইরেটা হয়তো অন্ধকার হয়ে গেছে, কিন্তু না। তো বেরিয়ে দেখছি যে বাইরেটা বেশ মোটামুটি এখনও আলো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেইভাবে এখনও পর্যন্ত রাত হয়নি, একটু হলেও আলো বাকি আছে, মানে অন্ধকার হতে বাকি আছে। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করবেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য টাটা।